কথা বলেছিলাম যে আগামী এগারো তারিখ থেকে আমাদের কিছু well trained expert team Dhaka শহরে প্রবেশ করবে। হ্যাঁ, যেটা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে স্নাইপার যে কথাগুলো ছিল, যেভাবে করছিল, আমরা তার চাইতেও আরো ডাবল ধামাকা আকারে আমরা করতে চাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আপনাদের সুবিধার্থে এবং আপনাদের অংশগ্রহণকে আমরা প্রাধান্য দিয়ে আমরা চাচ্ছি যাতে করে আমাদের যে সমস্ত পয়েন্ট আমরা অলরেডি ঢাকা শহরকে, পুরো ঢাকা শহরকে আমরা ছয়টি স্পট আমরা নির্ধারণ করেছি, ছয়টি জায়গা আমরা নির্ধারণ করে সেই নির্ধারিত জায়গায় বেস করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি আমরা সাজিয়ে রেখেছি। সেটা অনেকের কাছে আসলে ইয়ে না, আস্তে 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 কিন্তু সুবিধার্থে আমি ওই ইনফরমেশনটা দিচ্ছি। আগামী এগারো তারিখ থেকে আমাদের যে টিম, যে কি বলবো ওয়েল ট্রেন্ড যে টিম আমাদের কেজিবি।
মায়ের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মায়ের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? সে আপনি জানেন যে আমি র্যাব দশ যাত্রাবাড়িতে তিন বছর চাকরি করেছি এবং এই অঞ্চলে আমার প্রচুর সোর্স আছে। চাকরি করার সুবাদে, র্যাবে চাকরি করার সুবাদে ফোর্স সোর্স মেনটেন করতে হয়। আমাকে গত পরশু দিন একজন বলল যে ভাই মায়ের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মায়ের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়?